এরপর আপনার দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ।
সাইজ আছে তিনটা চারটা সাইজ আছে আরো।
তিনটে সাইডে সাইজ আছে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে একুশ চাবির তালা আছে, একুশ চাবির তালা পরে আপনার গিয়া চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, কত? চারশো না?
আবার একুশ চাবি আছে আপনার, আট চাবি আছে, এরপর আপনার ইয়া তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি না?
হুম, তারপর দশ চাবি আছে, দশ চাবি পরে গিয়ে আপনার
কত? চারশো, চারশো বিশ টাকা না?
চারশো বিশ টাকা। তারপরে একটা আছে আপনার বারো চাবি, বারো চাবি পরে আপনার চারশো বিশ টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? আচ্ছা, আপনারা হিউজ পরিমাণ দেখছি ছুরি, তারপরে তালা, এই ধরনের গুলা বিক্রি করেন, ডিসপ্লে বিক্রি করেন, এগুলোর দাম কেমন একটু জানাবেন?
পাইকারি দাম আপনার এই যে চাকু আছে আপনার ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা ডজন।
ষাট টাকা না? জি,
তারপরে এখানে বিভিন্ন চাকু আছে আপনার, বেকারি চাকু চায়না, এটা আছে আপনার একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা না?
তারপরে এখানে আছে আপনার তিনটা সাইজ আছে, একশো বিশের তেলিয়া, একশো বিশ, একশো দশ, একশো নব্বই এরকম।
তিনটে সাইজ।
তারপরে এখানে বাড়ির চাপাটি আছে, এটা পরে আপনার গিয়া তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ না?
হ্যাঁ, তারপরে এখানে আপনার আরো চাপাটি আছে, এই যে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
আরো বাড়ির চাপাটি আছে, এটা পরে আপনার চারশো টাকা পাইকারি।
চারশো টাকা না? পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, তারপরে এই যে বিভিন্ন আপনার চাকু আছে কম দামি, পাঁচচল্লিশ টাকা।
হুম,
তারপরে এই যে আছে আপনার পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন।
পঁচিশ টাকা না? হুম,
এটা চারটে সাইজ আছে, আট ইঞ্চি তেলিয়া আপনার পাঁচ ইঞ্চি পর্যন্ত, আট ইঞ্চি পাঁচশো চল্লিশ, আর আবার আপনার তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস।
আচ্ছা, তিনশো টাকা ডর্জন না?
হ্যাঁ, একটা আছে পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন।
আচ্ছা, তারপরে? হ্যাঁ,
তারপরে এগুলো আছে ষাট টাকা পিস পাইকারি, সাতশো বিশ টাকা ডজন।
পাইকারি না? ষাট টাকা। হুম
তারপরে কাটার আছে আপনার কম দামি, এটা হলো আপনার পঞ্চাশ টাকা পিস।
হুম, পাইকারি।
হুম, পাইকারি একটা আছে আপনার ডবল বেলেট আছে, এটা পরে আপনার নব্বই টাকা পিস।
হুম, নব্বই টাকা না?
হুম, তারপরে এই যে ইয়ে আছে লাইটার আছে, গ্যাস লাইটার, এটা পরে আপনার আশি টাকা পিস।
আচ্ছা, এবারে পাকিস্তান। হুম হুম, আর এই যে এগুলো?
এটা পাকিস্তানি কেচি আছে, এটা পরে আপনার পঁচিশ টাকা পিস।
হুম, পঁচিশ টাকা না?
হুম,
আচ্ছা, তারপরে কিছু তালা কালেকশন দেখাবেন।
বিভিন্ন তালা আছে, দামি আছে যে এস এম বি আর সত্তর এম এম আছে, এগুলো খুব ভালো তালা।
হুম, হ্যাঁ, হুম,
এটা পরে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। হুম,
এখানে যে একটা আছে, এটা পরে আপনার তারপরে আপনার চারশো টাকা।
চারশো।
হুম তারপরে একটা মিন্দি তালা আছে, এটা আপনার পরে ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা না?
হ্যাঁ, তারপরে একটা আছে আপনার, তারপরে আপনার এরপরে আপনার দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা, দুইশো পঁচিশ।
সাইজ আছে তিনটা চারটা সাইজ আছে আরো।
তিনটা সাইডে সাইজ আছে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে একুশ চাবির তালা আছে, একুশ চাবির তালা পরে আপনার গিয়া চারশো টাকা।
হ্যাঁ, কত? চারশো না?
চারশো টাকা। আবার একুশ চাবি আছে আপনার, আট চাবি আছে, এরপর আপনার ইয়া তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি না?
হুম তারপর দশ চাবি আছে, দশ চাবি পরে গিয়ে আপনার
কত? চারশো, চারশো বিশ টাকা না?
চারশো বিশ টাকা। তারপরে একটা আছে আপনার বারো চাবি, বারো চাবি পরে আপনার চারশো বিশ টাকা।
হ্যাঁ,
আর বিভিন্ন তালা আছে, এইগুলা তিন চাবি কম দাম, এটা পরে আপনার একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ, একশো চল্লিশ।
হুম হুম,
এটা মধ্যে সাইজ আছে চারটে পাঁচটা সাইজ আছে।
একশো চল্লিশ। হুম,
এটা আছে আপনার একশো দশ টাকা।
একশো দশ।
হ্যাঁ, এটা আছে একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ। হ্যাঁ, হুম
হ্যাঁ, তারপরে এখানে আরো আপনার এই যে সাইজ আছে ষাট টাকা আছে, তারপর পঞ্চাশ টাকা আছে, আটত্রিশ, বত্রিশ।
হুম হুম হুম
এটা টিসি তালা আছে ষাট টাকা পিস, এটা আটত্রিশ সাইজ, এটা আছে বত্রিশ সাইজ পঞ্চাশ টাকা।
হুম
তারপর আরো বিভিন্ন এটা অটো লক আছে, এটা শুধু চাবি ছাড়াই লাগে যায়, টিপ দিলে আটকে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হয়েছে আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা অটো তালা এটা।
কত? অটো না? দুইশো বিশ।
হুম, চাবি ছাড়া আটকে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরো তালা আছে ইন্ডিয়ান তালা, এগুলা এগুলা পরে আপনার দুইশো পঞ্চাশ টাকা পাইকারি, দুইশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান মোবাস তালার মতন ভালো এরই ভালো তালা।
হুম, দুইশো পঞ্চাশ। হ্যাঁ, হুম,
তারপর আরো বিভিন্ন ছোট তালা আছে একশো দশ টাকা পাইকারি, আর একশো দশ টাকা।
একশো দশ পাইকারি না? হুম,
শুধু সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা না? হুম,
পরে আপনার একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, জি,
এটা পরে আপনার ষাট টাকা পিস পাইকারি ষাট টাকা।
ষাট টাকা না? হুম,
এটা পরে আপনার একশো টাকা, হুম একশো টাকা।
একশো। আচ্ছা, তারপরে
এটা পরে আপনার সত্তর টাকা পাইকারি।
সত্তর টাকা,
হুম এটা পরে আপনার একশো টাকা।
একশো টাকা,
হুম একটা আছে, এটা পরে আপনার একশো টাকা পিস, একশো টাকা পিস, শুধু একশো টাকা পাইকারি।
একশো টাকা পিস না? হুম, পাইকারি।
হুম এটা পরে আপনার, এটা পরে শুধু আপনার আশি টাকা পিস, আশি টাকা।
ধরেন ওখান থেকে ধরেন। হুম, আশি টাকা না?
হুম তারপরে যে একটা পিন কেসি আছে শুধু একশো তিরিশ টাকা।
আশি টাকা। হুম, হ্যাঁ, একশো তিরিশ।
হুম পাইকারি।
আচ্ছা, এ ধরনের কালেকশনগুলো ভাইদের কাছে ভরপুর থাকে, যারা আসলে নিতে চান তারা কিন্তু দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আর এই যে আর একটা এই যে মাছ কাটা কেসি আছে, মাছ কাটা কেসি পরে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
কয় টাকা? একশো একশো পঞ্চাশ।
মাছ মুছ কাটে, গোস মুছ কাটে।
ওইগুলো কত করে?
এবার আপনি আশি টাকা।
আশি টাকা না? হুম,
তাহলে এগারো আর চল্লিশ ইঞ্চি, চল্লিশ, এগারো চল্লিশ।
এগারো আটচল্লিশ ইঞ্চি আশি টাকা, চল্লিশ না?
হ্যাঁ, এটা আপনার বিশ আর হইলো চল্লিশ, একশো টাকা।
আচ্ছা, তারপরে কত? একশো টাকা। তারপরে
আর এটা হলো আপনার একশো ষাট টাকা, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর বাইশ।
এটা বড়টা একশো ষাট। আচ্ছা, আর এটা
আর এটা হলো আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা হলো আপনার, এটা পরে আপনার তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস।
এগুলো কত করে? এগুলো তিরিশ টাকা পিস না?
হুম, তিরিশ টাকা পিস।
আচ্ছা, এগুলোর ডজন কত?
এটা ডজন পরে আপনার একশো টাকা।
আর এগুলো
এটা পরে আপনার ইয়ে বিশ টাকা পিস, দুই দুই হাজার টাকা সপরে, একশো পিস দুই হাজার।
দুই হাজার টাকা শ না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তিরিশ টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
এটা আছে আপনার ষোলো টাকা, ইয়ে ষোলোশো টাকা শ।
ষোলোশো টাকা শ না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা এই কাপ স্ট্যান্ড
এটা পরে আপনার কাপের স্ট্যান্ড দুইশো টাকা।
দুইশো টাকা না?
হ্যাঁ, এটা পরে একশো টাকা, ইয়ে দুইশো টাকা কর্নার।
দুইশো টাকা না? হ্যাঁ,
আর ছোটো কর্নার আছে একশো টাকা।
একশো টাকা। আর এই যে নামাজের দায়না স্ট্যান্ড দুইশো টাকা না?
এটা এটা পরে আপনার দুইশো টাকা। হ্যাঁ, দুইশো টাকা।
আচ্ছা, যারা এই ধরনের কালেকশনগুলো চান দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এই অ্যাঙ্গেলগুলো কত করে?
আর এই যে জুতার হ্যাঙ্গার আছে আপনার পঞ্চাশ টাকা, বাটা কোম্পানি।
পঞ্চাশ টাকা না? বাটা কোম্পানির।
হ্যাঁ, এটা আছে আপনার চল্লিশ টাকা, এটা তিরিশ টাকা, এক ডজন, বারো পিস।
হুম, চল্লিশ টাকা না? এটা তিরিশ টাকা এক ডজন, বারো পিস।